বাংলাদেশের অনুরোধ রাখছে না আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। শ্রীলঙ্কায় সরানো হবে না টাইগারদের ম্যাচ। বিশ্বকাপ খেলতে গেলে ভারতেই যেতে হবে বাংলাদেশ দলকে। সোমবার ভারতীয় মিডিয়া ছাড়াও আন্তর্জাতিক জনপ্রিয় স্পোর্টস গণমাধ্যম ESPN এর তথ্য অনুযায়ী বিশ্বকাপ খেলা না খেলার সিদ্ধান্তকে জানাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একুশ তারিখ সন্ধ্যা সাতটা পর্যন্ত ডেডলাইন ঘোষণা করে দিয়েছে আইসিসি। শুধু তাই নয়, ESPN আরও জানিয়েছে বাংলাদেশের বিকল্প দল হিসেবে তারা ঠিক করে রেখেছে স্কটল্যান্ডকে। আর সেই হিসেবে সবাই টেনশনে পড়ে যায়, কেননা বাংলাদেশের হাতে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর সময় বেশি একটা নেই। একুশ তারিখ ডেডলাইন। টি টোয়েন্টি বিশ্বকাপ যতই ঘনিয়ে আসছে ততই যেন বাংলাদেশের জন্য বিশ্বকাপে অংশগ্রহণের সম্ভাবনা ক্ষীণ হয়ে যাচ্ছে। তবে বিসিবির দাবি আবারও মিথ্যা নিউজ করেছে ESPN থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমগুলো। আইসিসি থেকে এমন কোনো কথাই হয়নি বিসিবির সঙ্গে। এছাড়া বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে বিশ্বকাপ খেলানো হবে এই ব্যাপারটিও রীতিমতো মিথ্যা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি থেকে এখনও স্কটল্যান্ড দলের সঙ্গে বা তাদের ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো আলোচনা হয়নি বিশ্বকাপের ব্যাপারে। তবে স্কটল্যান্ড নিশ্চিত করেছে যদি ডাক আসে তাহলে খেলতে প্রস্তুত তারা। এদিকে বিসিবি জানিয়েছে ভারত সফর তারা করবে না, এটা নিশ্চিত। তবে দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের কারণে আইসিসিকে শেষ পর্যন্ত বাংলাদেশ অনুরোধ করেছে তাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় হস্তান্তর করা হয়।